আসসালামু আলাইকুম বন্ধুরা, অনেকেই কমেন্ট করে জানতে চাচ্ছেন ভয়েসের সাথে সাথে এরকম কিভাবে লেখা অ্যাড করবেন। আপনি যদি ভয়েসের সাথে সাথে মিলিয়ে এরকম লেখা অ্যাড করতে পারেন, আপনার ভিডিও ভাইরাল হওয়ার সম্ভাবনা অনেকটাই বেশি। কারণ অনেকেই আপনার এই লেখাগুলো দিয়ে ফলো করবে, এই লেখাগুলো দিয়ে ফলো করতে করতে আপনার ভিডিওটি ফেলেই হবে, তখনই আপনার ভিডিওটি ভাইরাল যাওয়ার সম্ভাবনা অনেকটাই বেড়ে উঠবে। তো আজকের ভিডিও দেখাবো, আজকের ভিডিওতে দেখানো হবে ভয়েসের সাথে সাথে মিলিয়ে এরকম কিভাবে লেখা অ্যাড করবেন। এরকম লেখা আপনি খুব সহজে এক ক্লিকের মাধ্যমে অ্যাড করতে পারবেন। তার জন্য ভিডিওটি স্কিপ না করে ধৈর্য সহকারে দেখুন। ভিডিও শুরু করার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট থাকবে, আমার চ্যানেল নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। চলুন ভিডিওটা শুরু করা যাক।
ওকে ফ্রেন্ডস, আমি আমার মোবাইল স্ক্রিনটা ওপেন করে নিয়েছি। বর্তমান সময় ভিডিও এডিটিং করার জন্য জনপ্রিয় অ্যাপস হচ্ছে ক্যাপকাট। ক্যাপকাট দিয়ে সকল ধরনের ভিডিও এডিটিং করা যায়। এই ক্যাপকাট অ্যাপস রান করিয়েছিলেন টিকটক কোম্পানি, তাই টিকটকের ভিতরে যে এডিটিং টুলসগুলো আছে সেটা ক্যাপকাটের চাইতেও কম না। তাই আজকের ভিডিওটি আমরা সম্পূর্ণ টিকটক দিয়ে এডিট করব। আমি এখান থেকে টিকটক অ্যাপস ওপেন করে নিয়েছি। টিকটক অ্যাপস ওপেন করার পরে এখানে যোগ চিহ্নতে ক্লিক করে যে ভিডিওটাকে এডিট করতে চাচ্ছি সেই ভিডিওটাকে সিলেক্ট করে নিচ্ছি। এখানে আমার ক্যামেরাটা ওপেন হয়ে গেছে। আমি এখানে ক্লিক করে আমার গ্যালারিটা ওপেন করতেছি। গ্যালারিটা ওপেন করার পরে যে ভিডিওটাকে এডিট করব সেই ভিডিওটাকে এখান থেকে সিলেক্ট করে নিয়েছি। ভিডিও সিলেক্ট করার পরে এখানে নেক্সটে ক্লিক করে দিচ্ছি। ভিডিও সিলেক্ট করে নেক্সটে ক্লিক করার সঙ্গে সঙ্গে এখানে অনেকগুলো অপশন চলে আসছে। এই অপশনগুলো ব্যবহার করে আপনার ভিডিওটা প্রফেশনাল ভাবে এডিটিং করে নিতে পারবেন। তো শেয়ার বাটনের নিচে এখানে যে অপশনটি দেখতে পাচ্ছেন, আমরা যদি এই অপশনে ক্লিক করি এখানে আরো অনেকগুলো টুলস দেখতে পাচ্ছেন ভিডিও এডিটিং করা নিয়ে। আমরা এই সমস্ত টুলস এখান থেকে ব্যবহার করতে পারবো। এই ভিডিওতে আমরা প্রথমে যে বিষয়গুলো নিয়ে আলোচনা করেছি, ভয়েসের সাথে সাথে কিভাবে লেখা অ্যাড করবেন, তার জন্য আমরা এখান থেকে ব্যাগে যাচ্ছি। ব্যাগে যাওয়ার পরে এখানে যে একটি অ্যারো চিহ্ন দেখতে পাচ্ছেন, এই অ্যারো চিহ্নতে ক্লিক করে দিচ্ছি। অ্যারো চিহ্নতে ক্লিক করলে নিচে দিয়ে আরো অনেকগুলো টুল দেখতে পাচ্ছি। এখানে ক্যাপশন নামে একটি অপশন দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করে দিচ্ছি। এখানে ক্লিক করার সঙ্গে সঙ্গে আমার এই ভিডিওতে যে লেখাগুলো রয়েছে সেই লেখাগুলো এখানে অটোমেটিক উঠে গিয়েছে। এখানে ল্যাঙ্গুয়েজ নামে একটি অপশন দেখতে পাচ্ছেন। আমি যদি এখানে ল্যাঙ্গুয়েজে ক্লিক করি এখানে আরো অনেকগুলো ভাষা দেখতে পাচ্ছেন। আপনার ভিডিওটা যে ভাষার হয়েছে আপনি এখানে সেই ভাষাটা সিলেক্ট করে নেবেন, হিন্দি, বাংলা বা যে ভাষা আপনার ভয়েসটা সেই ভাষাটা এখান থেকে সিলেক্ট করে নেবেন। আমার বাংলা ভাষা, আমি এখান থেকে বাংলা ভাষাটা সিলেক্ট করে নিয়েছি। এখান থেকে ব্যাকে যাচ্ছি। এখন আমি ভিডিওটাকে প্লে করে দেখতেছি আমার ভয়েসের সাথে সাথে লেখাগুলো মিলছে কিনা। আমি এখানে প্লে অপশনে ক্লিক করে দিচ্ছি।
অনেকেই কমেন্ট করে জানতে চাচ্ছেন ভয়েসের সাথে সাথে এরকম কিভাবে লেখা।
দেখতে পাচ্ছেন ভয়েসের সাথে সাথে এখানে লেখা উঠতেছে। এখন আমরা এগুলাকে এডিট করব। এডিট করার জন্য এখানে ডবল এই অপশনে ক্লিক করে দিচ্ছি। ডবল এই অপশনে ক্লিক করলে এখানে আমরা অনেকগুলো অ্যানিমেশন দেখতে পাচ্ছি। এখান থেকে আমরা যে কোনো একটি অ্যানিমেশন সেট করে নিচ্ছি। আপনার চাইলে আপনার পছন্দের অ্যানিমেশন ব্যবহার করতে পারেন। তো আমি এখান থেকে এই অ্যানিমেশনটা বেছে নিয়েছি। তো আমি এখান থেকে ব্যাগে যাচ্ছি, এই লেখাটাকে আমার ভিডিওর উপরে খুব সুন্দর মতো সেট করে দিচ্ছি। আপনারা এভাবে খুব সুন্দর মতো সেট করে দিবেন। আমি যদি এখানে ক্রস অপশনে ক্লিক করি, ক্রস অপশনে ক্লিক করে এখানে দেখতে পাচ্ছেন লেখাগুলো অনেক ছোট ছোট অংশ, মানে ছোট ছোট বাঘ হিসাবে আসছে। আমি যদি এখানে যে কোনো একটি এক অংশ এখানে ক্লিক করে এডিট করি, এই ভিডিওতে যত লেখা রয়েছে সব লেখা কিন্তু একসাথে এডিট করা হয়ে যাবে। এই বিষয়টা আমার কাছে খুবই ভালো লেগেছে। তা আমাদের ভিডিওটা খুব সুন্দর মতো এডিট করা হয়ে গেছে। এখন আমরা এখান থেকে ব্যাগে যাচ্ছি। ব্যাগে যাওয়ার পরে এখানে আবারও অ্যারো চিহ্নতে ক্লিক করে দিচ্ছি। অ্যারো চিহ্নতে ক্লিক করার পরে এখানে সেভ নামে একটি অপশন দেখতে পাচ্ছেন, এখানে সেভে ক্লিক করে দিচ্ছি। এখানে সেভে ক্লিক করলে 1 থেকে বা 2 মিনিট হয়তো এর সাথে কমও সময় নিতে পারে, এই ভিডিওটা আপনার গ্যালারিতে সেভ হয়ে যাবে। আপনার টিকটক অ্যাকাউন্টে এই ভিডিওটি আপলোড হবে না। আপনি যদি টিকটকে আপলোড দিয়ে ফেলেন তাহলে তো আপনার ইউটিউব, ফেসবুক আরো অনেকগুলো সোশ্যাল মিডিয়া বাকি রয়েছে। তো আমরা আগে অন্যান্য সোশ্যাল মিডিয়াতে আপলোড করব, তারপর টিকটকে আপলোড করব। এর জন্য আমরা এখানে সেভ অপশনে ক্লিক করে আমাদের গ্যালারিতে সেভ করে নিচ্ছি। তো সেভ হতে হতে যারা এখনো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাই তারা সাবস্ক্রাইব করে অবশ্যই সঙ্গে থাকবেন। ওকে ফ্রেন্ডস, আমার ভিডিওটা খুব সুন্দর মতো সেভ হয়ে গেছে। এখন আমি এখান থেকে ব্যাগে যাচ্ছি। ব্যাগে যাওয়ার পরে ডিলিট অপশনে ক্লিক করে ভিডিওটাকে ডিলিট করে দিচ্ছি। ব্যাস, আমি এখন আমার গ্যালারিটা ওপেন করে নিচ্ছি। এখানে গ্যালারি অপশনে ক্লিক করে দিচ্ছি। গ্যালারি অপশনে ক্লিক করলে এখানে যদি আমি ভিডিও অপশনে ক্লিক করি, দেখতে পাচ্ছেন এখানে আমার সেই ভিডিওটা কিন্তু এখানে গ্যালারিতে চলে আসছে। এখন আমরা এখান থেকে যে কোনো আমাদের ওয়েবসাইটে আমরা আপলোড করতে পারবো, ফেসবুক, ইউটিউব, ইনস্টাগ্রাম যে কোনো জায়গায় আপলোড করতে পারবো। তো আজকের ভিডিওটি এই পর্যন্ত। ভিডিওটি কেমন লাগছে কমেন্ট বক্সে বলে দিবেন, আর ভিডিওতে লাইক দিতে বলবেন না, চ্যানেল তো সাবস্ক্রাইব অবশ্যই করে রাখবেন। সবার সাথে দেখা হচ্ছে আবারও নেক্সট ভিডিও নিয়ে। এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।